আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সিরামিকের দারুণ দারুণ মগ, কাপ, কেটলি সমস্ত কালেকশন গুলো দেখাবো। একটু যদি সুন্দর করে ধৈর্য ধরে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অনেক অনেক আইটেম গুলো কিন্তু দেখতে পাবেন। এই যে সব ধরনের কেটলি টেটলি কাপ সমস্ত কালেকশন গুলো দেখাবো। তার দেরি না করে প্রথমে আমরা সিঙ্গেল কাপ সিঙ্গেল মগ দিয়ে শুরু করব। আমাদের সাথে আছে বাবুল ভাই, চলে এসেছে মক্কা এন্টারপ্রাইজে।
জি আসসালামু আলাইকুম।
তো ভাই সবচেয়ে কম প্রাইস থেকে শুরু করবো আমরা।
জি আপু, এই যে মক্কা সবচেয়ে কমের। আচ্ছা, খালি কম একটু বেশি করতে পারেন না? কম বলেন কেন?
না না না, আমার অডিয়েন্সরা শুধু কমে চায়, শুধু কমে চায়, আমি কি করব?
আমি তো কমে দিই, আমি তো কমে দিই। আমার এখানে কমে, পুরো মার্কেটে কমে পায়, কাস্টমারও কমে পায়। এই যে 100 টাকা করে ওভেন গ্রুপ, ওভেনে ব্যবহার করতে পারবেন, 100 টাকা মাত্র, 100 টাকা।
আচ্ছা এটা আচ্ছা 100 টাকা মাত্র।
আর এ একটা আছে 120 টাকা।
এটা 120 টাকা।
এই যে মগগুলো দেখেন কালো, কফির জন্য, চায়ের জন্য অত্যন্ত সুন্দর। ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার দাম হলো আপনার 160 টাকা মাত্র, 160।
160 টাকা। এরপর দেখাচ্ছি,
তারপরে হলো আপনার,
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিই।
চলো আপনার মন্নুর বোনচানা, এটা প্রাইস হলো আপনার 250 টাকা করে হোলসেল প্রাইস।
বোন চায়নার ভিতরে আবার হচ্ছে ফুল প্রিন্টের।
হ্যাঁ, ফুল প্রিন্ট, এটা চতুর্দিকে।
আচ্ছা
এটা সাদা নিল 250।
আচ্ছা, সাদা নিলে হচ্ছে 250।
এই যে সাদাটা আছে 250 টাকা,
আচ্ছা
এই যে সাদাও আছে 250 টাকা পিস, একই প্রাইস।
আচ্ছা, 250 টাকা করে। আচ্ছা, এরপর দেখাচ্ছে
এ আর একটা আছে, এটাও 250 টাকা, 250 টাকা।
এটা হচ্ছে 250।
তারপর এই মগগুলো আছে,
এটা কিন্তু ডিনারের সাথে মগ, এই যে দেখেন
এই যে এই মগগুলো আছে, এগুলো পড়বে আপনার 180 টাকা করে, 180 টাকা করে মগগুলো।
180 করে।
তারপরে আপনার এই আরেকটা মগ আছে,
এই মগটা কিন্তু অনেক সুন্দর না ভাইয়া?
জি
একদম পানি বলেন, চা বলেন, কফি বলেন, ড্রিঙ্কস বলেন, সবকিছুর জন্য বেস্ট।
বলেন কফি বলেন সবই খাইতে পারবে।
সামনে রমজান মাস আসতেছে, আজান দেওয়ার সাথে সাথে ইফতার শুরু করার জন্য এরকম মগ নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ, মগ নিতে পারবে। এটার দাম হলো 250 টাকা, 250।
250 টাকা।
এটা মন্য কিন্তু বোন চায় না।
আর রমজান মাস উপলক্ষে আমরা অনেক দারুণ দারুণ ফুড সার্ভিং ট্রে ডিশ দেখাবো ইফতার নেওয়ার জন্য, ইফতার মেখে খাওয়ার জন্য।
তারপরে এই যে মগগুলো আছে,
আপনারা অবশ্যই আমাদের সাথে। এটা অনেক সুন্দর ভাইয়া,
এটা হলো 400 টাকা। এটা মন্নুর বোন চায় না, 400 টাকা পিস।
যেমন সুন্দর এমন দামও সুন্দর।
না না, দাম আরো বেশি এটার, কিন্তু আমার কাছে কম, এটার দাম আরো কম না বেশি, আমার এখানে কম পাচ্ছেন, এটা কমে পাচ্ছেন।
দাম সুন্দর, ভাইয়া কমাই দিছে। আচ্ছা ভাইয়া, মানে ভাইয়ার কাছে এখানে কম পাওয়া যাচ্ছে।
এই বোন চায়না মাল আমার থেকে নিয়ে দোকানদার অনেক বেশি।
এগুলো পাইরেক্স,
এটা পাইরেক্স 100 টাকা পিস।
এগুলো আবার ওভেনে গরম করা যাবে।
হ্যাঁ, তারপরে কাচের আছে, এটা 100 টাকা পিস।
আচ্ছা, আর টেম্পার গুলো দেখান ভাইয়া, কারণ এই যে এখন রোজার মধ্যে অনেকেই কিন্তু ইফতারের পর দেখা যায় একটু চা খাইতে পছন্দ করে বা দুধ খেতে পছন্দ করে।
আর এই যে টেম্পার, এটা হলো কিন্তু মিডিয়াম 3 নম্বর সাইজ, এটা ছোট আবার দুইটা হয়।
হ্যাঁ,
এটা হলো 150 টাকা। এটা আপনি ওভেনে দিয়ে গরম করতে পারবেন, চা কফি যেটা মন চায়।
র্যান্ডম র্যান্ডম। এই যে আমার বাসায় এই সাইজ সবগুলা।
বড়টা আছে 250 টাকা পিস।
এইটা কত করে?
250 টাকা, 250 আর 150।
250 টাকা। এগুলা কিন্তু আগে দাম আরো অনেক বেশি ছিল, এখন কিন্তু অ্যাভেলেবেল হওয়ার কারণে দামটা তুলনামূলক কমছে।
আবার এই আরেকটা মগ আছে,
হ্যাঁ, এটা আকিজের মনে হয় নাকি?
না এটা হলো RN10, এটা বড় সাইজ, এটা পরে আরো দুটা সাইজ হয়।
ও আচ্ছা আচ্ছা, আকিজের না এরকম মার্বেলের কালার আছে?
হ্যাঁ আছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, কফি এগুলো কত?
হ্যাঁ দেখাচ্ছি।
কফি
এই মগটা আছে আপনার পড়বে 170 টাকা পিস, 170 টাকা।
170 টাকা পিস। আচ্ছা,
তারপর এই একটা আছে কফি মগ, 200 টাকা করে, 200 টাকা করে।
এগুলো 200 টাকা করে পার পিস, 200 করে।
তারপর এই যে ছোট মগগুলো আছে, এটা 3-4টা ডিজাইন হবে।
এগুলো কত করে?
এই মগগুলো পড়বে আপনার 120 টাকা করে, 120।
120 টাকা করে।
এই যে কালার আছে 120, এই আরেকটা কালার আছে,
চাইলে 6 কালারে 6টা নিতে পারবেন, বাসার মেম্বারদের উপর ডিপেন্ড করে, যে কজন মানুষ ওই কজন ওই কয়টা মগ।
হ্যাঁ 120। তারপর এই আরেকটা মগ আছে 110।
110।
এগুলো মগগুলো গেছে।
কালো কালার না আছে এখানে একটা, ওটা দেখাইছেন?
হ্যাঁ কালোটা দেখাইছি, এই যে কালোটা আছে মাত্র 160 টাকা করে, 160 টাকা করে।
160 টাকা করে। আচ্ছা, এরপর কাপগুলো দেখাই ভাইয়া, মগ তো দেখাইলাম, এবার আমরা কাপগুলো দেখাই।
এই যে কাপগুলো আছে, এই কাপটা নিতে পারবেন।
আমরা এখন কাপের কালেকশন দেখাবো। এগুলো প্রিন্টেড, এই প্রিন্টটা খুব সুন্দর। কাপ কত আসবে?
এই কাপ পিসটা পড়বে 6টা কাপ 6টা পিস পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা পড়বে।
1000 টাকা।
তারপর এই আরেকটা কাপ পিস আছে, এই যে কমের ভিতরে 6টা পড়বে 800 টাকা। এটার মধ্যে আরেকটা প্রিন্ট হবে, এই ফুল হবে, এই একই সাইজের এই ফুলটা হবে 800 টাকা পড়বে।
800 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত ভাইয়া?
আর এই কাপ পিসটা পড়বে আপনার 1400 টাকা, 1400 টাকা।
1400।
আর এটা যদি সাদাটা নিতে চান, সাদাটা পড়বে 1200 টাকা,
সাদাটা পড়বে 1200।
1200। আবার এটার মধ্যে সাদাই আরেকটা শেপ আছে,
আচ্ছা, ওয়াও, এগুলা কিন্তু রেস্টুরেন্টে গেলে আমরা এগুলোতে চা কফি খাই, গরম করা যাবে।
ওভেনে দিয়ে এটা গরম করতে পারবে, কোনো সমস্যা নেই। এগুলো হলো আপনার 1200 টাকা, 6টা।
আবার এই পিরিচটা আছে না, এই পিরিচটা আপনি স্যুপ বাটির সাথেও ব্যবহার করতে পারবেন।
ইচ্ছা করলে স্যুপ বাটির সাথে ব্যবহার করতে পারবেন, বাটি নিলে এটা বসাতে পারবে।
ধরেন আপনি এক সেট কাপ নিয়ে নিলেন আর 6টা বাটি আপনি নিয়ে নিলেন, ব্যাস, আর কিছু লাগবে না। ওরকম করে নিলে কিন্তু ভাই বুদ্ধিমানের কাজ, একবারে হয়ে যায়।
তারপরে
এটা
এর একটা কাপ পিস আছে, এটা 1500 টাকা,
1500 টাকা। আচ্ছা,
আরিয়ানের 1500 টাকা। তারপর এটা আছে, এই কালারটা আছে আপনার পড়বে 1300 টাকা। এর একটা কাপ আছে, এই কাপটা নিলে রাখা যাবে আপনার 1500 টাকা। তবে এটার মধ্যে আরেকটা সুন্দর জিনিস হলো, এটাও নিতে পারবে, এটাও 1500 টাকা এক্সট্রা নিতে পারবেন। এই যে
ও আচ্ছা, এটা 1500, এটা 1500।
হ্যাঁ 1500 টাকা জি, 1500।
কি সুন্দর সুন্দর কাপ সেট। আচ্ছা, এরপর দেখাচ্ছে এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর। এই কালো কাপ সেটটা কত ভাইয়া?
হ্যাঁ, কালো কাপটা দেখাচ্ছি, কালো কাপটাও পড়বে আপনার, হ্যাঁ কালো এই কাপটা নিলে পড়বে আপনার 1400 টাকা, ছোট কাপ ছোট পিস 1400 টাকা।
এটা কত কালো? 6টা কাপ 6টা পিস 1400।
আর এই কাপটা পড়বে আপনার 1600 টাকা, না মন্য, হ্যাঁ 1500 টাকা, 1500।
এটা তো মনে হয় পাইরেক্সের। ও মুন্নু, এটা মুন্নু। আচ্ছা 1500। মানে গ্লেজটা দেখে আমি ভাবছি যে হয়তো এটা, হ্যাঁ।
দেখছি
আরো আমাদের অনেক সুন্দর সুন্দর কাপের কালেকশন আছে। এটা কত আসবে ভাইয়া?
এই যে এই কাপটা নিলে আসবে আপনার 6টা কাপ পিস আসবে আপনার 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা
তারপরে এ আর একটা কাপ আছে শাইনপুকুরের, এই কাপগুলো নিলে আসবে আপনার 1200 টাকা, শাইনপুকুর এটা 1200 টাকা।
আচ্ছা,
তারপরে
এটারও আলাদা পাওয়া যায়।
হ্যাঁ এটা আলাদা দেওয়া যাবে, অসুবিধা নেই। এই যে কাপ পিসটা আকিজ কোম্পানির, আকিজ কোম্পানি, এটা পড়বে 2000 টাকা, ছটা কাপ ছটা পিস 2000 টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা, এরপর দেখাই। তো এই যে আরো কাপ পিসের কালেকশন আছে। এটা মনে হয় হোয়াইট হবে, ইয়েলো হবে, এই কালারটা হবে।
হ্যাঁ এটা দুটা কালার আছে।
আচ্ছা দুইটা কালার হবে।
তারপরে আপনি হোয়াইট নিতে চান হোয়াইটও নিতে পারবেন। এই যে হোয়াইট,
আচ্ছা এগুলো কত করে সেট?
এই যে হোয়াইট,
আচ্ছা তিনটে একটু একসাথে ধরি আমরা, একটা ছবি নিয়ে নিই।
জি
Cup set. আচ্ছা এগুলো সেট কত করে পড়বে? 6টা কাপ 6টা পিস
এই ছটা কাপ ছটা পিস হলো আপনার সাদাটা পড়বে 1400 টাকা, ছটা কাপ ছটা পিস 1400।
1400,
আর এগুলা নিলে পড়বে আপনার 1500 টাকা করে,
1500 টাকা করে, মানে কালারিং এর জন্য 100 টাকা বেশি।
1500 টাকা করে। হ্যাঁ 100 টাকা বেশি
আচ্ছা
আছে।
আমি এটা দেখাচ্ছি, এই দেখেন এগুলো হচ্ছে আমাদের অনেক সুন্দর সুন্দর কেতলি, মিল্ক পট, সুগার পট। কেতলির সাথে তো চায়ের কাপের সাথে তো কেতলি লাগে। ভাইয়া এইটা একটু বলে দেন শর্টকাটে, এগুলো বাদ গেছে।
জি এই যে এই কাপটা দেখেন, মন্নুর বোন চায়না, এই কাপটা এটা 1000 টাকা, ছটা কাপ ছটা পিস।
হ্যাঁ এটা এত কিউট। আচ্ছা
তারপরে আপনার
এটা এটা বড়
এটা হলো বড়, এটা হলো 2500 টাকা।
2500 টাকা। আমি বলি অনেক সময় আমাদের বাসায় কিন্তু ছোট মেহমান আসে, বড় মেহমান আসে। বড় মেহমানদেরকে এগুলোতে দিলেন, আর ছোট মেহমানদের, কারণ বাচ্চারা কিন্তু চা কম খায়, নষ্ট করে কিন্তু বড়।
এই যে জি
তো আপনারা এরকম কিন্তু নিয়ে নিতে পারেন। 6টা এটা 6টা, এটা কত আসবে?
2500 আর হলো 1000।
2500 আর 1000। এটা কত ভাইয়া?
এটার দাম হলো 700 টাকা, 700 টাকা।
700 টাকা, 700 টাকা।
এটা মন্নুর বোন চায়না, এটা মন্নুর বোন চায়না।
আচ্ছা আমরা এখান থেকে কিছু কাপ দেখাইতেছিলাম।
হ্যাঁ এই যে কাপগুলো আছে, কাপটা পড়বে আপনার 2200 টাকা করে, 2200 টাকা করে পড়বে।
এটা পড়বে 2200।
এটা আছে 2200 টাকা পড়বে, 2200 টাকা পড়বে।
আচ্ছা আমরা এরপর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2200।
ছটা কাপ ছটা পিস 6 পিস, এটা মন্নুর বোন চায়না, এটাও পড়বে 2200 টাকা।
আচ্ছা 6 পিস, 6 পিস। আচ্ছা এটা কত ভাইয়া? 2200 টাকা। আচ্ছা আমরা এরপরে কালেকশন দেখাচ্ছি।
তারপর এর একটা কাপ আছে, এই কাপটা পড়বে 2100 টাকা, 21।
হ্যাঁ 2100। আর এটা কিন্তু স্যুপও খাইতে পারবেন, প্লাস চাও খাইতে পারবেন, এত সুন্দর।
জি জি এটার দাম পড়বে আপনার 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। আর এটা ডিনার আছে না ভাইয়া? এগুলা ডিনার কত আসবে?
হ্যাঁ এগুলো ডিনার আছে যে, আর ডিনারগুলো আসবে আপনার 32 পিস আসবে 7000 টাকা, একটা একটা
তা আমার মনে হয় কি লুজ লুজ কিনা আছে, ডিনার কিনাটা বুদ্ধিমানের কাজ, অনেক কম পড়ে।
ডিনার। হ্যাঁ এটা ভালো হবে। আর এই যে সুগার পটগুলো আছে, এই সুগার পটটা আছে 600 টাকা পিস, 600 টাকা করে।
আচ্ছা
তারপর এগুলো আছে মিলপট, সুগার পট, এই দুটা নিলে পড়বে আপনার 500 টাকা। আর যদি সিঙ্গেল নেন, সিঙ্গেল এটার দাম হলো 300 টাকা। তারপরে মিলপট আছে 200 টাকা। আবার সুগার পট এই একটা আছে, এই সুগার পটটা নিতে পারবেন আপনার 350 টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা মিলপট আছে, এই মিলপটটার দাম হলো মন্ডু বনচান, এটা 300 টাকা।
এগুলা কিন্তু সকালে পরোটা বানানোর জন্য, তেল ঢালার জন্য ঠিকঠাক, একদম অল্প পরিমাণে ঢালা যায়।
তেল ঢালার জন্য ঠিক হয়। তারপর এই যে এই টিপটটা আছে ছোট ভিতরে,
এটা হচ্ছে
এটার দাম হলো 600 টাকা, মন্ডু পঞ্চান্ন। তারপর এই একটা আছে সুগার পট, এই সুগার পট দাম 600 টাকা, 600।
600।
তারপর এই একটা সুগার পট আছে, এটাও 600 টাকা।
আচ্ছা,
আর যদি দুটা মিলে ফেয়ার সহ নিতে চান তাহলে হলো আপনার 1100 টাকা, 1100।
1100। ওই কেতলিটা বলছিলাম ভাইয়া দাম,
এ আরেকটা আছে মিলপট সুগার পট,
এটা কিন্তু এই কাপটা।
হ্যাঁ এই কাপটার সাথেই এই দুটা আছে, দুইটার দাম পড়বে 1200 টাকা, 1200 টাকা, একটা 600 করে।
আচ্ছা, 1200 টাকা, মানে একটা 600 করে। আচ্ছা,
আর যদি আপনি সিঙ্গেলে আরেকটা আছে এটা নিতে চান, যেটা নিতে চান, এগুলো পার পিস হলো 600 টাকা, 600 টাকা।
600 টাকা,
আর এটা আছে আপনার পড়বে 500 টাকা, 500।
500। আচ্ছা
আর কম দামি আছে টিপট,
ভাই এটা কত? মিল্ক পট, টি পট, সুগার পট
এই তিনটার দাম হলো 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা,
আর এই টিপটটা আছে, এটার দাম পড়বে আপনার 350 টাকা, 350 টাকা।
350 টাকা। আচ্ছা,
আর এই একটা আছে, এটার দাম হলো 350 টাকা।
এটা 350।
জি,
তো এখানে কিন্তু আমরা মোটামুটি কাপ দেখলাম। আইসক্রিমের কাপ এগুলো কত?
এই ছটার দাম হলো আপনার 500, 500, বড়টা 600।
500। আর এটা হচ্ছে 6টা 600। আচ্ছা, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। তো এই কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।